এই ভিডিওটা করতেছি শুধুমাত্র যারা কনসার্ন ডাক্তার, যারা যারা মেডিকেল ইকুইপমেন্টস নিয়ে কাজ করতে ইচ্ছুক তাদের জন্য। ডাক্তার রিয়াজ ভাই তারা চেষ্টা করে যাচ্ছেন, ব্যাপক খারাপ অবস্থা, প্রচুর পরিমাণ পেশেন্ট আসছে। দেখেন এখানে ত্রাণের চাইতে দরকার মানুষের জীবন আগে বাঁচাইতে। আমরা বিভিন্ন জায়গা থেকে, আমি নিজের চোখে, আমার নিজের চোখে আমি তিনটা মরদেহ পাইছি। আমি নিজের চোখে আমি আমি দুইটা মরদেহ আমি ধরার সাহস পাইনি, আমি পানিতে ভাসতে দেখছি। আমি কালকে একটা ভিডিও দেখছিলাম যেখানে মানুষের মানুষ মরা মানুষ তার শরীরটা কি পরিমাণ ফুলে উঠছে, কি পরিমাণ মানুষ এখন পর্যন্ত মারা গেছে, ভাই কি কোনো আইডিয়া করতে পারবেন?
আমরা আসলে প্রথমে ভেবেছিলাম যে অনেক বেশি মারা যায়নি, কিন্তু এখন পর্যন্ত আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণ ভাসমান, মানে একদম ভেসে উঠতেছে এরকম মৃতদেহ আসতেছে এবং অনেকটা বিকৃত হয়ে গেছে, বোঝা যাচ্ছে না, ফুলে গেছে। তো আমরা আরো আরো এক কালকে নাগাদ আমরা বুঝতে পারবো, কারণ এখনো নিচু এলাকাতে বা প্রত্যন্ত এলাকাতে পানি এখনো প্রায় চার পাঁচ ফুট পানি এখনো বাড়িঘরগুলো ডুবে আছে। তো কালকে হয়তো আমরা বুঝতে পারবো যে কি পরিমাণ মানুষ আসে,
এখন এই এই জায়গায় আপনি একটা মানে নিউজ যে হচ্ছে, আপনি একটা সিদ্ধান্তে পৌঁছাইতে পারেন না যে হ্যাঁ দশ পনেরো জন, বিশ জন বা পঞ্চাশ জন মানুষ মারা গেছে, বলা এখনো সুযোগ নাই, কেন কন্ট্রোল রুম কারো কোনো কন্ট্রোলে নাই।
ওরকম বলার সুযোগ নেই। এখন
ভালো খবর হচ্ছে যে ইন্টারনেট আসছে, এখন ফোনেও কথা বলা যাচ্ছে।
ফোনে কথা বলা যাচ্ছে, কিন্তু ইন্টারনেট এখনো ধীর গতি কিছুটা।
এখন কিছুটা কিছুটা আমরা এই জন্য ভিডিওটা রেকর্ড করে একটু পরে দেখে আপলোড করে দিব। এখন যেই উদ্দেশ্যে ভিডিওটা করা, প্রচুর পরিমাণে মানুষ আসতেছে যারা ডাক্তারদের কাছে, তারা হাত পা ভাঙা, হাত পা থেতলায় গেছে, তারপরে হচ্ছে যে কেটে গেছে,
প্রেগনেন্ট প্রেগনেন্ট ওমেনদের ইমার্জেন্সি নিয়ে আসছে সবচেয়ে বেশি, গর্ভবতী মেয়েদের।
হ্যাঁ এদের ক্ষেত্রে সাপোর্ট দরকার। এখন আপনারা কি করতেছেন, কিভাবে আপনাদের সাথে জয়েন করবে এটা একটু বলেন।
জি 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 আমরা এখানে সিভিল সার্জন অফিস থেকে মেনটেন করা হচ্ছে। সিভিল সার্জন অফিসে যদি কোনো টিম আসে তারা এখানে যোগাযোগ করলেই তাদেরকে বিভিন্ন কনসার্ন হাসপাতালে পাঠিয়ে দেওয়া হবে এবং বিভিন্ন কনসার্ন হাসপাতালে রুগীরা আসছেন সেখান থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো যে কোনো মেডিকেল টিম এসে সিভিল সার্জন অফিসে এবং অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে বিভিন্ন টিমের সাথে অ্যাটাচমেন্ট করে দিতে পারবো।
আচ্ছা, আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে।
জি,
আমাদের একটা টিম, আমরা একটা হসপিটাল চালাই হিউম্যান এইড ফাউন্ডেশন নামে, ঢাকায় ছোট হসপিটাল। ওইখানকার চারজন ডাক্তার তারাও আসতেছে, ভাইয়ের সাথে মানে মানে যুক্ত হবেন। বেসিক্যালি আমরাও কিছু ইকুইপমেন্টস নিয়ে আসতেছি। এখানে ত্রাণ, আমার মনে হয় ফেনীতে প্রচুর পরিমাণে ত্রাণ, প্রচুর পরিমাণে ত্রাণের চাইতে এখন দরকার মানুষের লাইফ সেভিংস, এরকম কোনো ইকুইপমেন্টসের, ওষুধের।
প্রচুর এসেছে।
তো সেই জায়গায় আমার মনে হয় যারা ডাক্তার ভাইরা আছেন, যারা নার্সরা আছেন, যারা আসলে মানুষ ম্যানেজ করতে মানে করেন বা করতে পছন্দ করেন, তারা এই সময় আপনাদের এখানে আসাটা জরুরি। তারা চেষ্টা করেন অ্যাটলিস্ট এক সপ্তাহ হাতে সময় নিয়ে এরকম একটা ক্যাম্পের সাথে যুক্ত হইলে, আমি ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি কমেন্টের মধ্যে, আপনারা যারা যোগাযোগ করতে চান তারা আমাদের সাথে এসে ওষুধ যদি নিয়ে আসতে চাই, কি কি ওষুধ নিয়ে আসবো?
ওষুধগুলো এখন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে সার্জিক্যাল সুচার ম্যাটেরিয়াল থেকে শুরু করে সবকিছু, ইনজেক্টেবল আইটেমগুলো, অ্যান্টিবায়োটিকগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, পেইন কিলার বা এনএসআইড গুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এছাড়া অ্যান্টিবায়োটিকটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে আমার কাছে।
আচ্ছা, কোন ধরনের পেশেন্ট আসতেছে আপনাদের এখানে?
এই যে আমি বললাম সবচেয়ে ট্রমাটিক যে পেশেন্টগুলো সবচেয়ে বেশি ফ্র্যাকচার নিয়ে আসতেছে, বিভিন্ন কাট ইনজুরি পেশেন্টগুলো আসতেছে, এছাড়া ডেলিভারি পেশেন্টগুলো আসতেছে, আইইউডি নিয়ে পেশেন্টগুলো আসতেছে অনেক বেশি।
আচ্ছা, প্রেগনেন্ট মহিলারা প্রচুর পরিমাণে আসতেছে এবং তাদেরই সবচেয়ে, এবং ভাই বলতেছিল যে অনেক বাচ্চা পেটের মধ্যেই মারা গেছে, এরকম আসতেছে।
মারা গেছে। জি জি, অনেক অনেক।
তো ওনাদের এখন ইমার্জেন্সি সাপোর্টটা দরকার, সেটার জন্য তারা পার্সোনালি চেষ্টা করছেন, আপনার সিভিল সার্জনও চেষ্টা করতেছে। তা আমি অনুরোধ করব যে আমাদের টিমের সাথে যারা যুক্ত হতে চান, রিয়াজ ভাইদের টিমের সাথে, হিউম্যান এইড ফাউন্ডেশনের সাথে যারা যুক্ত হতে চান, তারা এই নাম্বারে একটু যোগাযোগ করলে আমার মনে হয় যে আমরা আপনাদেরকে, আপনারা আমার মনে হয় যে এখানে কাজ করতে পারবেন। শেষ করে দিচ্ছি এখানে।
Thank you, thank you.